পুজো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর ইতিমধ্যেই পুজোর বেচাকেনা শুরু হয়ে গেছে বিভিন্ন দোকানগুলিতে। তেমনই পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার সমুদ্রগড় গণেশচন্দ্র কর্মকার তাঁত কাপড় হাটে ভিড় জমাতে শুরু করেছেন বিভিন্ন জায়গা থেকে আসা পাইকারদার থেকে শুরু করে ক্রেতারা। তবে অন্যান্যবার এই সময় আরও ক্রেতাদের ভিড় থাকতো বলেই জানাচ্ছেন হাটে বসা দোকানদারেরা। তবে তারা আশাবাদী আগামী হাটগুলিতে অন্যান্য বারের মতনই ক্রেতাদের ঢল নামবে। সমুদ্রগড়ের সব থেকে পুরনো এই হাটে পুজো উপলক্ষে প্রতিবারই এলাকার তাঁতিরা নতুনত্ব শাড়ি নিয়ে হাটে বসেন। এবছর সব থেকে বেশি হিট প্রিন্টের দুর্গা শাড়ি, তাতেই মন মজেছে কম বয়সী থেকে মধ্যবয়স্ক মহিলাদের। পাশাপাশি পাশমিনা শাড়ি, হাকোবা, জবা শাড়ি মোটামুটি ভালোই চাহিদা রয়েছে বলে জানালেন বিক্রেতারা। অন্যদিকে স্থানীয় এলাকাদের তাঁতিদের বোনা তাঁতের হ্যান্ডলুম ও রেপিয়ার মেশিনে বোনা বিভিন্ন শাড়ির চাহিদাও রয়েছে। 170 টাকা থেকে শুরু হচ্ছে রং বেরঙের বিভিন্ন শাড়ি। ভিড় কিছুটা কম হলেও তারা আশাবাদী সামনের হাটগুলিতে উপচে পড়বে ভিড়, এমনই দাবি হাটের অন্যতম এক কর্ণধার সুবীর কর্মকারের।
হচ্ছে বেচাকেনা?
বেচাকেনা প্রতি বছর যেমন হয় এই বছরও সেম হচ্ছে। আর এইবারে আরো বাইরের কাস্টমাররাও আরো প্রচুর পরিমাণে ঢুকছে। মানে আমাদের এই হাটে তো আমরা প্রত্যেক কাস্টমারকে ফেসিলিটি দিয়ে থাকি, তো ভালোই এই বছরও আশা করছি ভালো হবে।
সামনেই আর কয়েকদিন পরে তো আগামী দিনে আরো কি বেচা কিনা একটু বাড়বে?
হ্যাঁ, নিশ্চয়ই বাড়বে, আরো বাড়বে।
আর বাইরের থেকে লোকজন আসছে?
বাইরে আসছে, আরো আশা করছি আরো আসবে। প্রতি বছরের যেমন হয় আশা করছি এর থেকেও বেশি হবে।
গত বছর তুলনায় কি ভালো এবছর বেচা কেনা?
ভালো, এখনো পর্যন্ত তো ভালো।
কদিন বসে হাট এটা?
এটা 4 দিন হয়, আপনার বৃহস্পতিবার সকালে, রোববার সকালে, আর শুক্রবার সারাদিন, আর সোমবার সারাদিন। এবং আমাদের পুজোর কদিন, এটাও আমাদের হয়তো আর কদিন পরে হয়তো দিন দশেকে রেগুলার হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম দীপক দাস।
বেচা কেনা কেমন?
পুজো তো এসে গেছে, আশ্বিন মাস পড়ে গেছে। তা বেচা কিনা মোটামুটি খারাপ না, ভালোই বেচা কিনা। অন্যান্য বছরের মতনই আজ ভিড় হয়েছে। এখন এই কদিন তো আশা করা যায় ভিড় হবে।
বাইরের পাইকার এবং বাইরের অনেকজন আসছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে অনেকেই আসছে পাইকারি।
হাটে কি বিক্রি বেশি হচ্ছে?
হাটে জামদানি যেগুলো ইয়ে আছে সেই শাড়িগুলো বেশি বিক্রি হচ্ছে।
তাঁতের?
তাঁতের জামদানিগুলো অল্প পয়সার মধ্যে তাঁতের জামদানি।
সামনে আরো কি বিক্রি বেশি হতে পারে?
সামনে বাড়বে, রবিবারে আরো ভিড়ের চাপ হবে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসবে।
গত বছরের তুলনায় কেমন এবছর বেচা কেনা?
গত বছর তো একটা ইয়ে ছিল, আবার দেখুন এই বন্যা পরিস্থিতি, জল ছাড়ার ব্যাপার, গঙ্গার জল বাড়ছে। এখন ওই একটা যদি জল কমে যায় তাহলে গত বছরের মতনই বেচা কিনা আশা করা যায় হবে। যেহেতু এই জল ছাড়ার ব্যাপারে বৃষ্টি হয়ে গেল, বিভিন্ন নদীতে জল বাড়ছে, যার ফলে মানুষজন এখন দেখা যাক কত দূর ইয়ে হয়। তবে যদি জল কমে যায় তো আশা করা যায় আগের বছরের মতনই বেচা কিনা হাটে হবে।
কেমন ভিড় এখনো পর্যন্ত?
ভিড় হয়েছে, মোটামুটি হয়েছে, সকাল থেকে ভিড় আছে।
বেলা বাড়লে ভিড়টা বাড়বে?
এইরকমই থাকবে, বেলা বাড়লে এরকমই থাকবে। সকালবেলা খুব ভিড় হয়েছিল, 7টা 8টার দিকে খুব ভিড় হয়েছিল।
পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সমুদ্রগড় গণেশচন্দ্র তাঁত কাপড় হাট সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। পুজোর দিনগুলিতে প্রত্যেক দিনই খোলা থাকবে। এখানে তাঁতের বিভিন্ন ধরনের শাড়ি সুলভ মূল্যে পাওয়া যায়। প্রয়োজনে বিশদে জানতে হাট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Proprietor Subir Karmakar, mobile number 8001369289।